পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। এটি জনসংখ্যার দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম রাষ্ট্র এবং আয়তনের দিক থেকে তেত্রিশতম বৃহত্তম রাষ্ট্র। পাকিস্তানের করাচি পৃথিবীতে বাঙালিদের সবচেয়ে বড় দশটি শহরের একটি। দেশটির সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর এই করাচি। বিভিন্ন গণমাধ্যম বলছে, Bangladesh এর প্রতিবেশী দেশ পাকিস্তানে প্রায় তিরিশ লাখ বাঙালির বসবাস। এর মধ্যে শুধুমাত্র করাচিতেই বিশ লাখের মতো বাঙালির বসবাস, যাদের প্রতিনিয়তই সেখানকার আদিবাসীরা লাঞ্ছনা গঞ্জনা করে থাকে। তাদের বিশ্বাসঘাতক জালিম বলেও শুনতে হয় অপবাদ। দর্শক, চলুন পাকিস্তানে থেকে যাওয়া তিরিশ লাখ বাঙালিদের জীবন কেমন কাটছে সেই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। পাকিস্তানের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর হিসেবেও পরিচিত করাচি। দেশের বন্দর শহর, সাবেক রাজধানী এবং বর্তমানে অলিখিত বাণিজ্যিক রাজধানী। The economic ইন্টেলিজেন্সের এক সমীক্ষায় বলা হয়েছে, করাচি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক শহরও। আন্ডারওয়ার্ল্ড গ্যাংয়ের জন্য বিখ্যাত। প্রতিনিয়ত এখানে মারামারি হানাহানি চলতেই থাকে। আন্তর্জাতিক মাফিয়াদের মদতদাতার পাশাপাশি জঙ্গিবাদের আতুরঘর তকমা তো রয়েছেই। ব্রিটিশ আমলে বাঙালিরা প্রথম করাচি শহরে পা রাখে। বিংশ শতাব্দীর প্রথম ভাগে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল থেকে বাঙালি জেলেদের নিয়ে যান করাচি উর্দুভাষী ব্যবসায়ীরা। উনিশশো সাতচল্লিশের পূর্বে বিংশ শতাব্দীর শুরুর দিক থেকে পাকিস্তানি বাঙালিরা পূর্ব বাংলা থেকে পাকিস্তানে এসে বসবাস শুরু করেন। তারা তখন সিন্ধু প্রদেশে বসবাস করেন। তারা সেখানে গিয়ে পাকিস্তানের ভাষা ও সংস্কৃতি রপ্ত করে দ্বিভাষিক নাগরিকে পরিণত হন। তারা বাংলার পাশাপাশি উর্দু ভাষায় কথা বলা শুরু করেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের মাধ্যমে পাকিস্তান স্বাধীনতা লাভ করে। পূর্ব পাকিস্তান থেকে তখন বহু বাঙালি পশ্চিম পাকিস্তানের করাচি শহরে বসবাসের জন্য যায়। তারা মূলত ব্যবসা এবং শিক্ষা অর্জনের জন্য পাকিস্তানে যেত। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে Bangladesh স্বাধীন হলে তাদের অনেকেই নব্য স্বাধীন রাষ্ট্রে ফিরে আসেন এবং অনেকেই সেখানে রয়ে যান। উনিশশো একাত্তর সালের পর বিভিন্ন সময় হাজার হাজার অবৈধ বাংলাদেশি অভিবাসী পাকিস্তানে এসেছে, বিশেষ করে উনিশশো আশি এর দশকে। উনিশশো পঁচানব্বই সালের মধ্যে পাকিস্তানে অভিবাসীর সংখ্যা পঁচিশ লক্ষ ছাড়িয়ে যায়।
তৎকালীন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর শাসনামলে কিছু শীর্ষ উপদেষ্টা বিপুল সংখ্যক বাংলাদেশি অভিবাসী জনসংখ্যাকে রাষ্ট্রের জন্য ভীতিজনক বলে আখ্যা দেন। তাদের ধারণা ছিল বাঙালিরা হয়তো করাচির দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠীতে পরিণত হয়ে দেশের জনমিতিকে প্রভাবিত করে ফেলে। এরপর প্রধানমন্ত্রী ভুট্টো অভিবাসীদের বিতাড়ন বিষয়ক একটি কঠোর আদেশ জারি করেন। ফলে Bangladesh পাকিস্তান সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। তখন Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। তিনি ভুট্টোর এই ঘোষণা প্রত্যাখ্যান করেন। পাকিস্তানের অনেক গোষ্ঠী এই ঘোষণাকে ইসলাম বিরোধী বলে মনে করেন। পাকিস্তানে প্রায় দুইশোটি বাঙালি জনবসতি রয়েছে। এর মধ্যে একশো বত্রিশটি করাচিতে। করাচির বাঙালি বসতি অঞ্চলকে মিনি Bangladesh বলে আখ্যায়িত করা হয়। এসব অঞ্চলে রঙিন বাংলা সাইনবোর্ড, ভাসানী ক্যাপ, লুঙ্গি এবং কোর্তা ইত্যাদি প্রায় দেখা যায়। Orangi Town, Ibrahim Haidari colony, Bilal colony, Ziaul Haq colony, Musa colony, Machar colony, Chittagong colony এবং ল্যারির বাঙালি পাড়ায় বাঙালির বসতি সবচেয়ে বেশি। শুধু তাই নয়, করাচি বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় মাস্টার্সও করা যায়। করাচির চট্টগ্রাম কলোনিতে একটি বাজার রয়েছে, যা সারা পাকিস্তানে ঢাকার কাপড়ের জন্য বিখ্যাত। তবে সাম্প্রতিককালে বাঙালির সংখ্যা কমে যাচ্ছে। জাতিগত রেষারেষির জন্য পাকিস্তানের বাঙালিরা এখন অন্যত্র ভ্রমণ করছে। করাচিকে ছোট্ট Bangladesh বলে থাকেন স্থানীয় বহু মানুষ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর পাকিস্তানে চলে যাওয়ার পর বাঙালিদের কিছুটা আপন করেছিল পশ্চিম পাকিস্তানিরা। তার পেছনে অন্যতম কারণ হলো ভারত বিদ্বেষ। কিন্তু Bangladesh স্বাধীন হবার পর কপাল পুড়ে পাকিস্তানে বসবাসরত বাঙালিদের। সেই থেকে তারা হয়ে ওঠে পাকিস্তানি মীরজাফর। ঘৃণা, বৈষম্য, চরম নির্যাতনের শিকার হচ্ছে পাকিস্তানকে আপন ভেবে সেখানে পাড়ি জমানো বাঙালির। বংশ পরম্পরায় পাকিস্তানে থেকেও এখনও তাদের কপালে জোটেনি জাতীয় পরিচয়পত্র। কাজ করতে হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে, সেটিও নিতে হচ্ছে ঘুষ দিয়ে। নোংরা ঝিঙ্গি বস্তিতে থাকতে হচ্ছে বাংলা ভাষাভাষীদের। দিনের প্রায় বিশ ঘন্টায় যেখানে থাকে না বিদ্যুৎ, দিনে একবার খাবার পানির যোগান আসে। নির্দিষ্ট এলাকার বাইরে গেলে পুলিশি ঝামেলার মধ্যে পড়তে হয়। জাতীয় পরিচয়পত্র না থাকায় মেলে না শিক্ষা, কেনা যায় না জমি বা বাড়ি।
নাগরিকত্ব না থাকায় এবং বৈধ কোনো কাগজপত্র না থাকায় কোনো ব্যবসা বা কাজের সাথে সংশ্লিষ্ট হতে পারে না বাঙালিরা। এমনকি কেউ কেউ গোপনে কাজ করলেও পুলিশের হাতে ধরা খেলে থাকতে হয় কারাগারে। নিম্নমানের কাজ করা এসব বাঙালিকে পরবর্তীতে ছেড়ে দিলেও তাদেরকে মোটা অঙ্কের ঘুষ দিতে হয়। শিক্ষা বঞ্চিত হওয়ায় ছোটবেলা থেকে শিশুরা বিভিন্ন ধরনের ছোটখাটো কাজে নেমে পড়ে। ফুটপাতে হকার, সবজি বিক্রি, ছোটখাটো কারখানায় নামমাত্র মজুরি নিয়ে কাজ করে তারা। আবার অনেকে জীবনের ঝুঁকি নিয়ে গভীর সমুদ্রে চলে যায়। করাচির মাছ ব্যবসা মূলত বাঙালিদের উপরই নির্ভরশীল। সে কারণে হয়তো তারা চায় না বাঙালিরা পাকিস্তান ছেড়ে চলে যাক। কিন্তু বাঙালিদের নাগরিকত্ব এবং জীবনযাত্রার মান উন্নয়ন নিয়ে তাদের কোনো পরিকল্পনাই নেই। এই নিয়ে দেশটির রাজনীতিবিদেরাও উদাসীন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান Bangladesh এবং আফগানিস্তান থেকে আসা মানুষদের নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তা রাখেননি। বারবার আন্দোলন করেও লাভ হয়নি। একদিকে পাকিস্তানের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, অন্যদিকে পুলিশি নির্যাতন, অবহেলার যুগের পর যুগ ধরে শোষিত নিপীড়িত হয়ে পাকিস্তানে বসবাস করছে বাঙালি জনগোষ্ঠীরা। মানবেতর জীবনযাপন করছে তারা, অথচ তাদের পাশে দাঁড়ানোর মতো আজ কেউই নেই। প্রিয় দর্শক, এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব অন্য কোনো বিষয় নিয়ে। আর যদি চান আপনার পছন্দের কোনো বিষয় সম্পর্কে জানতে, তাহলে আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউবে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন সে বিষয়ের নাম। আগামী পর্বে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।